গত দুই বছর আগে কুড়ি গ্রাম জেলার নাগেশ্বর উপজেলার মধ্যে আমার প্রোগ্রাম ছিল ওখানে যাওয়ার পরে মাদ্রাসার প্রোগ্রামে যে মাথার মধ্যে দিয়া দিয়ে দিলাম দুইজন পাগড়ি দিব পাঁচজন আমি হঠাৎ করে সভাপতি সাহাব মাইক নিয়ে বলতে লাগলেন হুজুর পাঁচ নম্বরে যে ছেলেটার নাম ঘোষণা করা হবে ওই ছেলেটার মাথার মধ্যে হাতটা দিয়ে একটু দুয়া কইরা দিবেন বাবের দরবার এটা বইলা সঙ্গে সঙ্গে সভাপতির চোখ দিয়ে গড়ায় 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 পানি পড়ে আমি অবাক হয়ে কিরে লোকটা বলার পরে চোখের ভান্ডি ফেলে কেন কান্না করে এত মানুষের আমি প্রথম নাম্বারে ঘোষণা করা হলো একজনের মাথার মধ্যে আমি পাগলি ঘুরাই নাম এভাবে স্তর বা স্তর চারজনের মাথার মধ্যে পাগলি ঘুরাই আমি প্রত্যেকের চেহারার মধ্যে একটা হাসি বাপ দেখতে দেন প্রত্যেকে আমার কাছে আসলো আর দোয়া চাইল হুজুর আমার জন্য দোয়া করেন। যাতে করে আল্লাহ একজন বড় আলেন আমার বানা দেয় পাঁচ নাম্বার ছেলের বেলায় আমি যখন তার মাথার মধ্যে পাগলি ঘুরানোর জন্য যখন মাথায় পাগড়ি দিয়ে দিব আমি দেখি তার মুখের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ হাসি নেই হাসি পাওয়া যায় না আমি তারে বললাম ও ছেলে আজকে তোমার জন্য একটা মহান দিনে পরিণত তোমার জন্য হায়া যাবো ও ছেলে এই কসিনার ভিতরে তিরিশ ভাড়া কোরআন তুমি ঢুকাই না আমার আমার তোমারে হাফেজ হওয়ার মত তৌফিক দেয়া দিন কেন তুমি আসে খুশি হও না কেন তুমি তোমার মুখ দিয়া তুমি একটু হাসি দাও কেন চোখের পানি ফালায় একটু কান্না করবা করবা ভা আমারে বলো না সঙ্গে সঙ্গে এটা বলার পরে চোখ দিও না হায় করায় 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 পানি পড়ু ওই ছেলে আমারে বলেন হুজুর সব আমার ক্লাসমেটেরা এরা মাথায় পাগড়ি নেওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে এদের মায়ের পেয়ে যাবে এদের বাবারে পেয়ে যাবে এদের মায়ের বাড়িতে যাওয়ার পরে এদেরকে বুকের মধ্যে নিয়ে কপালের মধ্যে একটা চুমু দিয়ে দিবে কারণ সে তিরিশ পারা কোরআনের হাফে জয়া গেল তার মতো দামি কেউ নাই মায়ের তারে বুকের মধ্যে নিয়ে নিয়ে কপালের মধ্যে চুমু দিয়ে দিবে হাফে যে কোরআন বলে হুজুর আমার আমার এই জগতে আমার মা আমি এই পাগড়ি দিয়ে যদি আমার বাড়িতে যাই আমার বাড়ি যাওয়ার পরে Pardon, আমি আমার মায়ের বলতে পারবো না ও মা তুমি আমার কপালের মধ্যে একটা চুমু দিয়া দাও আমার কপালে চুমু দিলে মা আমার বুড়া বুড়িটা মনে হয় শান্ত হয়ে যাবে মা তোমার একটা ইন্সপায়ার পেলে একটা উৎসাহ উদ্দীপনার বাক্য আমার জীবনটারে বড় ধন্য বানায় দিবি ওই যুবকটা হাফে যে কোন বাচ্চাটা আমারে সঙ্গে সঙ্গে বলে বুঝু আমার মায়ের জন্য সারাটা দিন আমার বার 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 মনে পড়ে যায় গত রাতের বেলা আমি আমার বাবার পাশে যখন শুয়া আমার বাবাই বারবার বারবার আমার বারবার আমার বাবায় বল বললো ছেলেরে তুই যখন গর্বের মধ্যে তোর মায়ের ছিল তোর মায়ের একটা স্বপ্ন ছিল যাতে করে আল্লাহ তোর একজন হাফেজ কোরআন বানায় দেয় একজন আলেম বানায় আমি বাবা এই সেই স্বপ্নটা আজকে পূরণ করে দিল এই জন্য আজকে আমার মায়ের কথা বারবার বারবার মনে পড়ে যায় আমি যতই চেষ্টা করি আমার মুখের মধ্যে হাসি আনানোর জন্য আমি পারি আমি চেষ্টা করেও সম্ভব হয় না এই জন্য চোখের বানি ফালায় ফালায় কান্না করি হুজুর গো একটু বয়ানের শেষে আমার মায়ের কবরের পাশে যাই আমার মায়ের জন্য একটু দুই ফুটা চোখের পানি ফালাবো আর পরে দোয়া করিয়ে দিবেন আমি বললাম অসুবিধা নাই প্রোগ্রামের শেষে তোমার মায়ের খবর জিয়ারতের জন্য আমি যাব যখন বয়ান শেষ হয়ে গেল ও তো দাঁড়ে আছে আমার নেতার মায়ের খবরের পাশে গিয়ে দাঁড়াবে একটা পর্যায়ে মায়ের খবরের পাশে যাওয়ার পরে আমি তারে বললাম আজকে মুরাজা তোমার মায়ের জন্য দোয়া আমি করব না ও ছেলে তোমার মায়ের জন্য তুমি মুনাজাত ধরে মায়ের জন্য কান্না করে দোয়া করে দাও সঙ্গে সঙ্গে দোয়া ধরে আর আমার আল্লাহর দরবারে চোখের বাড়ি পালে আবদার জানায় আল্লাহ গো আমার মা ছোটবেলা আমারে কষ্ট করে করে দুগ্ধ পান করাই আমি সন্তানের দোয়ার কারণে কি আমার মায়ের কবরটাকে জান্নাতে বাগান বানায় দেওয়া যায় না আমার কি মনে হয়েছে জানো এই এতিমটা জানে তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় দুনিয়াতে ওর সুখ নাই দুনিয়াতে ভিন্দ মাত্র বলে মানুষ শান্তি নাই এই মেরা বোঝে মা বাবার পরিপূর্ণ কদরে দিতে পারে থাকতে কেউ দাম দেয় না থাকতে কেউ কদর করে না না থাকতে কেউ দাম দেয় না মনে করে চলে গেলে এরপরে কবরের পাশে গিয়া দোয়া করুন কুরআন তিলাওয়াত করুন দান করুন না রে বাহ থাকতে কদর এটা এমন এক বৃক্ষ

আল্লাহর দরবারে যাইতে দেন এক নম্বরে মুজলুমের দোয়া কার দোয়া অত্যাচারিত যার উপরে অত্যাচার করা হয় এই ব্যক্তি হাত তৈলা দোয়া করলে আল্লাহ কবুল করে দুই নম্বরে সন্তানের প্রতি পিতা মাতার দোয়া করতে দেরি কবুল হতে দেরি নাই তিন নাম্বার মুসাফিরের দোয়া কার দোয়া তিন ব্যক্তির দোয়া ভুলের পিছনে দোয়া মিস হবে আল্লাহ আমাদেরকে সব্বাইকে আব্বা আম্মার থেকে দোয়া নিয়া চলার তৌফিক দান করেন হামিন বাড়ি যায় কোয়েন জোরে করুন আমিন হ্যাঁ তোমরা মিছে কবার রাসদি কহু ওয়া জাফা আবাব আমার উম্মতেরা বন্ধু রে পায়োরিটি দেন কিন্তু বাবাকে বলুন মনে বন্ধু আপু বাবা আপু বন্ধু বন্ধুরে বলে বন্ধুরে একটা দামি বাইক কিনবো আমার দেড় লাখ টাকা হাও দাও বন্ধু বলার পরে কয় বন্ধু তোরে বাইক কিনার জন্য আমি টাকা দিব অসুবিধা নাই দিলাম চার পাঁচজন বন্ধু মিললা চায়ের দোকানে আড্ডায় বসে বসে একটা বড় যায় বন্ধু বন্ধুরে বলে বন্ধুরে যাবা আমি কক্সবাজারে চলো ঘুরে আস চলো সেন্ট মার্টিন যাই চলো বিভিন্ন জায়গায় ঘুরে আস একটা বড় জায়গায় দেখা গেল ওই তিন চার বন্ধু মিল্লা বলার পরে বন্ধু কত টাকা লাগবে ভাই পাঁচ হাজার অসুবিধা নাই বন্ধুর একসাথে ঘুরতে গেলে দশ হাজার নষ্ট হয় অসুবিধা নাই অথচ ঘরের মধ্যে বাবাটা হয় ঔষধ কিনা খায় মাসে দুই হাজার টাকা বড় ভাইয়ে মেজো ভাইয়ের ঠেলা মারে মেজো ভাইয়ে তিন নাম্বার ভাইয়ের ঠেলা মারে একটা পর যায় বাবার খবর নেয় না বন্ধু বান্ধবের সাথে টাকা খরচ করে বাবাকে ভুলে যায় এমন যুবক সমাজে আসে না না। আসে না বন্ধুরে বেশি কি দেয় বাবার পাল্টি দেয়

কথা বেড়ে যাবো মুসিদে ঝগড়া করবে নাজিদে সোরগোল বাড়বে এলাকায় এলাকার মাসেরা থাকে মাত্র পঞ্চাশ ফিট অন্তর অন্তর দুইটা মুসি পঞ্চাশ ফিট অন্তর অন্তর দুইটা

যে মসজিদ তার চাইছে আমারটা সুন্দর হতে হবে এই চিন্তা নিয়ে মসজিদ সুন্দর করবে মসজিদ গুলো বড় সুন্দর হয়ে যাবে মধ্যে মুসল্লি পাওয়া যাবে কত সুন্দর মসজিদ গত বছর একবার মাগরিবের নামাজ পড়ার জন্য একটা মসজিদের মধ্যে নামলাম আমি কা দেখি মসজিদের মধ্যে মাত্র তিনজন ইমাম মুসল্লি তিন হাজার কয়জন ইমাম সারানা ইমাম সহ তিনজন লোক মাগনি পটাস আমরা গেছি ছয়জন জন আমি নামাজ শেষ করে জিজ্ঞেস করলাম এই এলাকা কি হিন্দুদের এলাকা মুসলমান নেই আমাকে বুঝুইছে থেকে বের হয়ে একটা দোকানে পায়ের উপরে পাওয়ান গেলে তোমার ফাই নাই আমি কই দেখছি পৃথিবী যখন কম প্রকম্পিত হবে আমি পৃথিবী ধ্বংস হবে হাসলের ময়দান কায়াম হবে মাগরিবের নামাজ বাদ দিয়া পায়ের উপরে পাতুইলা দোকানে বৈশা বৈশা আড্ডা মারে আর চা টান মারে মা গ্রীবের খবর কপাল পড়া কপাল পড়া এর যদি আপনি সারা বিশ্বের সমস্ত বড় বড় স্কলার আইনা সায়ক আইনা যদি বুঝান জীবনও মানে কারণ কপালে হৃদায়ত শুনেন হৃদায়ত বড় দামি জিনিস এটা নবী দিতে পারে না চাচা আমি তো যেই মক্কা আমার মা ছিল না বাবাও ছিল না আমার দাদাও ছিল না চাচাই আমার সব মৃত্যু সজ্জায় চাচাইটুকালে মাসলমান হয়ে গেলে আসলে ময়দানে আপনার সুপারিশ করে নিয়ে যেতে পারো আবু তালেব কয় না আমি কালেমা পড়ব না কেন বলবেন না কই জীবনের শেষ মুহূর্তে কালেমা পড়লে সময় আমার নিমখারাম বলবো সবাই আমারে বলবে সুরক্ষিতজ্ঞ সারা জিন্দিগি বোন আমাদের বুঝাইন না একটা মরার আগে মানলো আর একটা ও মোহাম্মদ কালেমাপুরের জীবনেও তোমার হাতে আমি মুসলমান হয়ে যাইতে পারি না আমি নিমকারাম হব না আমার মায়া নবী চোখের পানি ফেলে ফেলে কান্না করে বারবার বলতে লাগলো ও চাচা একবার যদি কালেমা পরে নেন আমি আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবো আমার চাচা যখন নবী কান্দে সঙ্গে সঙ্গে আল্লা জিব্রাইল পাঠায় দেয় জিব্রাইল আমার নবীর দরবারে যাও আমার নবীর দরবারে গিয়া জানিয়ে দাও ইন্নাকালা তাহাদি মান্না হাবাবতা ওয়ালাকিন আমার নবীর যা বলো নবীর মহাপতে চাচা আবু তালেব নবী চাইলেই ওর হেদায়েত নামক দৌলত দিয়া দিতে পারবে এমন

মৃত্যু পর্যন্ত সহজ সরল সঠিক পথের সন্ধান তুমি আমাদেরকে দাও এটা মৃত্যু পর্যন্ত পড়তে হবে আপনার আপনার মরণের আগে ফজরের নামাজ আমরা লিখে মাফ কথা কোন জোহর মাফ আসর মাফ মৃত্যু হবে মা গ্রীবের সময় আসর মাফ নেই তাহলে ওই আসরের নামাজেও আপনি সুরায় ফাতে পড়তে হবে কি হবে না পড়তে যেহেতু হবে আপনি মৃত্যুর আগেও বলতেছেন এই দিনের আল্লাহ আমি জানি না আমি কোন পথে আছি তুমি আমাকে সহজ সরল সঠিক আঁকা বিদ্য পথে রাখো যেই পথে গেলে জান্নাত ওই পথের দিশারি ওই পথ প্রদর্শন তুমি আমাকে করো আল্লাহ আমাদেরকে সবাইকে মানার বুঝার আমল করার তৌফিক দান করেন আমিন পড়লেন আমি এরপর নবীজি বলছেন পাউকরিবার রজুল মাকাফাতা শাদি ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে ওই ব্যক্তি তার ক্ষতি করে ফেলবে যখন মাঝে মাঝে দেখব গত শৈলাচারীর জামানায় তারা জুলুম করেছে নিজ যতন পড়েছে উপরে মানুষকে ঘর বাড়িতে থাকতে দেন এরা এদের নাম যদি সভাপতির লিস্টে না থাকে তো এই মাহফিলে পারমিশন দেওয়া হবে না ঠিক সভাপতির লিস্টে আমার নাম নাই এই মাহফিল হতে পারে আমার এলাকায় একটা বড় প্রোগ্রাম একবারে বাংলাদেশের উল্লেখযোগ্য হলো আমায় কেন আম আমি পিন্ডা বুজুর্গ উপরে না দিয়ে নিচে দিছে এমপি শুনার পরে তো মাহফিল বন্ধ এই কমিটি করে কইছ আমাগো দরকার কত কই আমার নাম দিছে নিচে হুজুর গো নাম দিছে উপরে তিন বছর একটার মাহফিল বন্ধ আপনি কি মনে করছেন একটা মানুষ জুলমের কোন পর্যায়ে গেলে নির্যাতন করতে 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 মজলুমের উপরে নির্যাতন করতে করতে যখন অত্যাচারিত ব্যক্তি পিঠটা দেয়ালে থেকে যায় তখন দেখবেন একটা বিড়ালকে কুকুর বারবার শুভ মারে কুকুর বিড়ালকে খালি ধমক মানে তো বিড়াল যায় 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 একটা পর্যায়ে দেয়ালে গিয়ে যখন পিঠ থেকে যায় তখন বিলাই নিজের সর্বশক্তি দিয়া এমন একটা ধমক দেয় কুকুর পর্যন্ত ভয় পা ঠিক জালিম জুলুম করতে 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 মাজলুম যখন দিয়ালের মধ্যে পিঠ থেকে যায় তখন আর মাজলুম মনে করে বসে থেকে লাভ নাই একানা 25 বছর পর্যন্ত স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াশোনা করে যদি আমার ঠিকমতো চাকরিই না পায় বিসিএস এরার হলো কিন্তু আমি মেধাবী যদি চাকরি না পায় এরকম এই চিন্তা নিয়ে অধিকার রক্ষা করার জন্যে অধিকার আদায় করার জন্য ময়দানে নামলো আল্লাহ কয় ষোলো বছরের জালেমকে তার জুলমের কারণে আমি আল্লাহ অপদস্ত করলাম লাঞ্ছিত করলাম অপমানিত করলাম ঘর ঘরে ধাক্কা দিয়া এটি আর থেকে নামা দিল ঠিক কিনা করবা নির্যাতন করবা আর মনে করবা আল্লাহ তুমি হেল্প করবে তুমি ইনসাফ করলে বলা হও তুমি আদল হও তুমি ন্যায় বিচারক হও তেরে আল্লাহকে পাশে পাবে তুমি ইনসাফ করো নাই আদল হও নাই

শেষ করে দি হ্যাঁ আমি কষ্ট করি আয় আমি করে বয়ান শুনে আমার নাম নিয়ে থাকবো শেষ করে দিই হ্যাঁ একটু একটু বসেন আমিও হাদিসটা শেষ করি একটু একটু শেষ করি বসেন নবীজি বলছেন ওকে আর যাই মোর কাও আর জানা সম্প্রদায়ের লোকেরা এমন ব্যক্তিকে নেতা বানাবে যেই যেই ব্যক্তিটার ইলম উদ্দিনের জ্ঞান নাই ইলম উদ্দুনিয়াও নাই দুনিয়া বিজ্ঞানও নাই দিনই জ্ঞানও নাই এই ব্যক্তি পুরা সম্প্রদায়ের লিডার হবে পুরো কাউমের লিড দিবে বলছেন জুনায়েদ আল হাবিবের কথা আমি বুঝি কথা কথা বলো না কেন তাহলে বুঝা গেল কে আমাদের আগে এমন কিছু নেতা হবে যেই নেতারা নিজের নাম নিজে লিখতে পারবে না এখন সেটা এসে গেছে শুধু আপনি বলেন নাই আমার হিসাব আমি পনেরোটা পনেরোটাই আমার দেশে পাচ্ছি এবং পেয়েছি এরপর জানা নীদি বা বাতিল আমার মতের মধ্যে মদ বেড়ে যাবে বার হাউস বেড়ে যাবে ঢাকার শহরে বিভিন্ন জায়গায় ওপেনে বার হাউজে মদ খায় ওপেনে বার হাউস এ মধ্যে গিয়া গিয়া ওপেনে মদ্য পান করে ধোনিদের ছেলেদেরকে ধোনিদের টাকার টাকার কারণে এরা কিছু বলে না এরা বার হাউসের মধ্যে যায় মদ্যপান কইরা ঘরের মধ্যে যায় মারে পিঠায় মারে রে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে একটা পর যে বউবে মা